তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যদি কারো আদর্শকে গ্রহণ করতে চাও, সে আদর্শটা হতে হবে রাসূলের আদর্শ, সে রাসূলের প্রতি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি পৃথিবীর দিকে দৃষ্টি আকর্ষণ করি, যুব সমাজরাই মূলত পৃথিবীকে পরিবর্তন সাধন করতে পারেন। আমরা আমাদের সাহাবীদের জীবনের দিকে যদি তাকাই, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সূচনা লগ্নে প্রকাশ্যে দাওয়াত দান শুরু হয়েছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে, যিনি একজন যুবক ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি বলেছিলেন, হে আল্লাহ রাসূল, আপনি কি সঠিক আল্লাহ রাসূল নয়? তিনি বলেছেন, হ্যাঁ, অবশ্যই আমি আল্লাহ সঠিক রাসূল। হে আল্লাহ কি সঠিক নয়? বলেছিল, হ্যাঁ, আল্লাহ সঠিক। বলছে, এই দিন কি সঠিক নয়? আল্লাহ তাআলা বলেছিলেন, অবশ্যই এই দিন সঠিক। ওই তাহলে আমরা গোপনে কেন ইসলামের দাওয়াত প্রদান করব? আমরা এখন থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব। অনুরূপভাবে আমরা ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমনটাই ঘটেছিল মুহাম্মদ বিন কাসিমের সে সিন্ধু জয়ের মাধ্যমে, যিনি একজন যুবক ছিলেন। কিন্তু যুগে যুগে কালে কালে আমরা দেখেছি সে যুবককে মানে খারাপ পথে পরিচালিত করার জন্য কিন্তু যুগে যুগে আমরা বিভিন্ন উপকরণ সামনে হাজির করেছি। বর্তমান সমাজে কিন্তু এটা আমরা খুব দেখতে পাই। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের শালালপুর সেবা সংস্থা যুবকদের নিয়ে একটা সংস্থা। এই যুবকদের সঠিক পথে পরিচালিত করার জন্য, তাদেরকে সঠিক পরামর্শ দান করার জন্য, আর যে কোনো ওয়েতে তারা যেন খারাপ পথে না যায়, এই দায়িত্বটা কিন্তু আমাদেরকে নিতে হবে। তার সাথে সাথে যুবকরা কি করলে সঠিক পথে আসবে, কি করলে আসক্তি থেকে ফিরে আসবে, এ দায়িত্বটা কিন্তু আমাদের মুরব্বী সমাজকে নিতে হবে। আমরা আশা করব আমাদের সালালপুরের মুরব্বিয়ান একরাম যারা আছে, আমাদের যুবকদেরকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে তারা যেন সঠিক পথে পরিচালিত হতে পারে, সুন্দর সুন্দর আয়োজন করার মাধ্যমে যেন সালালপুরকে অন্যান্য এলাকার মতো সুন্দর, সুখী এবং শিক্ষার দিক থেকে আমাদের সকল দিক থেকে যেন এগিয়ে নিতে পারি। আমরা সকলে এই দোয়া রাখবেন এবং সার্বিক সহযোগিতা কামনা করবেন। এই আশা রেখেই আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য তাদের আগমন আমাদের জন্য খুবই একটা ভালো সাইন আর কি। এই আশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার শুভ বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে সত্য, সুন্দর এবং সমাজকে উন্নয়ন করার জন্য সকলকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা যেন এগিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।